যে আবার মামুন আর লাইলা না কি যেন আছে, ওই লাইলার একটা সাক্ষাৎকার আজকে আমি দেখছিলাম দুপুরবেলা, দেখলাম বলতেছে আমি মামুন তারে কোনো সময় কষ্টে রাখতে চাই নাই, তারে ব্যথা দিতে চাই নাই, আমি ওরে বাবুর মতো করে রাখতাম, এই জন্যে ওরে আমি এত বাবুর মতো করে রাখিছি, এরপরেও আজকে ঈদের দিনে আমার সাথে দেখা করলো না, আমার বড় কষ্ট, মনের আশা আজকেও যেন ও আমার সাথে একটু দেখা করে। এমন ডাক্তার মাস্টার গড়ার পরিকল্পনা নিয়ে আমিও ব্যক্তিগতভাবে আগামী বছর দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসে একটি ক্যাডেট মাদ্রাসা করতে যাচ্ছি, যেখানে জেনারেল বিভাগের সাথে হিফজুল কোরআন রাখবো। ওগো আমার ভাইয়েরা, কোরআনের আলো থেকে আমরা দূরে যাওয়ার কারণে দিন দিন আমাদের এই জাতিটা মেধাশূন্য অজ্ঞ হয়ে যাচ্ছে, এতটাই অজ্ঞ হচ্ছে। এবার ঈদ পালনকে কেন্দ্র করে কম পক্ষে পঁয়ত্রিশ জনের মতো মানুষ বাইক অ্যাক্সিডেন্টে, যুবকেরা ওই গিয়ার দিয়ে গাড়ি চালানোর কারণে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওগো আমার ভাইয়েরা, এই যে একত্রিশ বা পঁয়ত্রিশ জন মানুষ মারা গেল, বলেন তাদের পরিবারে ঈদটা কি আর এসেছে নাকি? ঈদ এসেছে? তাদের পরিবারে ঈদ হয় নাই। এটা কোন কারণে করেছে? এবার আপনি দেখান, মসজিদের ইমাম সাহেব অথবা মাদ্রাসার মুহতামিম অথবা হাফেজে কোরআন পিছনে একটা পাওয়ার ব্যাংক নিয়ে এরকম গিয়ার মেরেছে, একটা দেখাইতে পারবেন? গিয়ার মারে যারা কোরআন জানে না তারা। কারণ যদি কোরআন জানত, ইসলাম জানত, আল্লাহ রাসূলের দিন জানত, জীবন বিধান জানত, তাহলে জানতো এই সমাজের পরে গর্ব করে চলা যাবে না, অহংকার করে চলা যাবে না। এই মাটির উপরে বড়াই করার কিছু নেই, এই মাটির উপরে অহংকারের কিছু নেই। কবির বিন সামাদের উপরে আব্দুল হাই সিদ্দিকীর শ্রেষ্ঠত্ব নেই, আব্দুল হাই সিদ্দিকীর উপরে কবির বিন সামাদের শ্রেষ্ঠত্ব নেই। আমাদের সবার উপরে শ্রেষ্ঠত্ব কার? আল্লাহর। আর আমরা সবাই তার গোলাম। কি? আমরা সবাই তার গোলাম। সুতরাং আমরা এমন গোলাম হতে হবে যেন মৃত্যুর পরে মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন, এমন জীবন তুমি করিবে গঠন। ওগো আমার ভাইয়েরা, যখন বাইক এরকম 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 করে চালায় আর কারেন্টের খুঁটিতে ঘা লেগে যখন পড়ে থাকে কেলায়ে, বলেন ওইটা দেখার পরে ওখানে এসে মানুষ কান্নাকাটি করে নাকি? নাকি বলে বলে আলহামদুলিল্লাহ মরিচ ভালোই, শয়তান একটা কমলো। বলে না, বলে না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, এফজেড ফাইভে গিয়ার মারে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, বুরকা পরে টিকটকে ভিডিও ওরা করে।
ঠিক না বেটে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না বলে না। ওই যে আবার মামুন আর লাইলা না কি যেন আছে, ওই লাইলার একটা সাক্ষাৎকার আজকে আমি দেখছিলাম দুপুরবেলা, দেখলাম বলতেছে আমি মামুন তারে কোনো সময় কষ্টে রাখতে চাই নাই, তারে ব্যথা দিতে চাই নাই, আমি ওরে বাবুর মতো করি রাখতাম, এই জন্যে ওরে আমি এত বাবুর মতো করে রাখিছি, এরপরেও আজকে ঈদের দিনে আমার সাথে দেখা করলো না। আমার বড় কষ্ট, মনের আশা আজকেও যেন ও আমার সাথে একটু দেখা করে। আমি বললাম বাবুর মতো মনে করে রাখিসাও, এই জন্যই তো মার মতো মনে করে তোমার সাইডে থুয়ে দূরে সরিয়ে গেছে, কারণ মার সাথে চলে না রে। ঠিক না বেঠে? আছে না নাই এই সমাজের ঘটনা? মংলা, মংলাতে আজকের ঘটনা, টেলিভিশন সময় টিভি নিউজ আর টিভি নিউজ যাদের চোখের সামনে পড়েছে তারা জানেন, যাদের পড়ে নাই তারা খুঁজে নেবেন, সার্চ দিবেন। নারায়ণগঞ্জ থেকে সুবর্ণা আক্তার নামের একটা মেয়ে এসেছে, মংলাতে তন্নি আক্তার নামের একটা মেয়েকে বিয়ে করেছে। সুবর্ণা নামের মেয়ে বিয়ে করেছে তন্নি আক্তারের, আর বিয়ে করেছে তাও কুরআন শরীফ শপথ করি বলেন, সহ্য না করি পারা যায়? হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে শুয়োর জবাই করিয়েছে, হালাল হবে নাকি? হালাল হবে? ইমাম সাহেবকে দিয়ে কুত্তা জবাই করেছে, হালাল হবে? কুরআন শপথ করি সাংবাদিকরা বলতেছে, কেন তুমি এসেছো? আমার ওয়াইফকে নিতে এসেছি, আমার বাড়ি নারায়ণগঞ্জ। কি করে তোমার ওয়াইফ আমরা বিয়ে করেছি। কি করে বিয়ে করেছো? আমরা কোরআন শপথ করে বিয়ে করেছি। নাউজুবিল্লাহি মিন জালিক বলার মতো মানুষ খুঁজে পেলাম না। নাউজুবিল্লাহ বলবেন না? মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এটা পশ্চিমা অন্তত কালচার। এই কুসংস্কার বাংলাদেশেও ছড়িয়ে দিতে চায়। আর এই বাংলাদেশে আজকের ঘটনা এমন ঘটে গেল, এই অনলাইনে টিকটক করতে করতে তাদের সম্পর্ক হয়েছে, তারপরে তারা এই কাজগুলো করেছে। এদেরকে জনপ্রকাশ্যে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মারা দরকার, বলেন ঠিক না বেঠি? কারণ এরা সমাজটাকে নষ্ট করে দিচ্ছে, সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। ওগো আমার ভাইয়েরা, এদের বিরুদ্ধে কথা বলা দরকার, সোচ্চার হওয়া দরকার। আমার প্রশাসনের ভাইদেরকে ঈদের দিন থেকেই মাহফিল করে বেড়াচ্ছি, ঈদের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার প্রশাসনের ভাইদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, কিন্তু এতটুকু দাবি, আপনারা মোড়ে মোড়ে দেখি সব সময় থাকেন আর আমাদের ধরে জিজ্ঞেস করেন মাহফিলি। ওই চাঁপাই নবাবগঞ্জ থেকে ফোন দিয়েছে, হুজুর আপনার সাথে একটু প্রশাসনের ভাইয়েরা কথা বলবে। এমনকি কেশবপুর থেকেও ফোন দিয়েছিল এই মাহফিলকে কেন্দ্র করে প্রশাসন থেকে, আপনার নাম কি কবির বিন সামাদ, বাবার নাম কি আব্দুস সামাদ, মার নাম কি রোকিয়া খাতুন, বাড়ি কনে নবগ্রাম, ইউনিয়ন কি এইডা, থানা কি এইডা, জন্মগ্রহণ কবে অমুক দিন, দাদার নাম কি ছিল অমুক, দলে কি করেন আওয়ামী লীগ, তারপরে আগামীতে কি করবেন জামাত ইসলাম, এরপরে কি করবেন জানি নে, সব বলা লাগলো। বলে তারপরে রায় হলো। আর ওই যে ট্রাকের উপরে ডিজে কুপাকুপি করে, ওগের থামাইনোর মতো আল্লাহর ওলি খুঁজে পাওয়া যায় না, ঠিক না বেটে? ওইগুলো থামাবে কারা? আমরা তো এখানে কুপাকুপি করার জন্য আসি না, আমরা এখানে ডিজে বাজাতে আসি না, আমরা কোরআনের কথা বলার জন্য আসি, মানুষকে হেদায়েতের জন্য আসি। আর এত কিছুর জন্য এত কিছু বলা লাগে। শুধু তাই না, আবার আমাদের মাঝে মাঝে ধরে কারণে অকারণে হেনস্থা এমন আছে না নাই? আর বড় বড় রাঘব বোয়ালগুলো, ওই যে আমি উদাহরণ দিতে যেয়ে বলি, মিস্টার বল্টু, ওই যে বেনাপোল বর্ডারে বাড়ি, ও সাইকেলে করে বালু নিয়ে আসছে। কি বালু নিয়ে আসছে?